জয় মা বিপত্তারিণীর জয়। বন্ধুরা, এই তো বাড়িতে ঘটে মা বিপত্তারিণীর পুজো করেছি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ছোট বড় সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার ছোট বড় সব বন্ধুদের আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। তাই আমি সবার প্রথমে দূর্বা নিয়ে বসে পড়েছি, কারণ মা বিপত্তারিণীর পুজোর জন্য আগে দূর্বাটারই দরকার। কারণ যখন পুজোর জন্য সুতো দিয়ে তাগা বাঁধবো তখন ওই তাগাতে এই দূর্বাটারই দরকার হয়। তেরোটা করে দূর্বা দিয়ে ওই তাগাটা বাঁধতে হয়। তাই আমরা সবাই মিলে দূর্বাগুলো আগে বেছে নিয়ে এগুলোই রেডি করে নিচ্ছি। সবাইকে আমি একটা অনুরোধ করছি, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। বন্ধুরা, আজকে হলো পুজোর আগের দিন রাতে আমরা সবাই এই পুজোর জন্য জোগাড় করে রাখছি, কারণ সকাল হলেই পুজো, আর সকালবেলা তো অনেক কাজ, তোমরা বুঝতেই পারছো। সকাল থেকে পুজোর আয়োজন করেই মানে দিন চলে যাবে। তাই আমরা আজকে রাতেই সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সবাই মিলে ভাস্তির বিয়ের ভিডিও চালানো হয়েছে, তাই ওটাই দেখছি সবাই মিলে। তাই বন্ধুরা, আমরা একদিকে যেমন পুজোর জন্য গোছগাছ করছি, আবার একদিকে দেখো সবাই মিলে গল্পও করছি, আবার ভাস্তির বিয়ের ভিডিও চালানো হয়েছে টিভিতে, ওটা দেখছি। খুবই ভালো লাগছে সবাই মিলেই। তো আমরা সবাই মিলে পুজোর জন্যই সব গোছগাছ করছি, আর এদিকে ওরা বলছে যে চল তাহলে বিয়ের ভিডিওটাও একটু চালিয়ে নিই, ওটাও দেখা হবে, কাজও হবে। তাই এই তো সবাই মিলে বিয়ের ভিডিও দেখছি আর কাজ করছি। আর এদিকে সায়মার আদিও বসে বসে সবার সঙ্গে বিয়ের ভিডিও দেখছে। তাহলে বন্ধুরা, আমাদের এদিকে বিয়ের ভিডিও দেখা হয়ে গেল, আর এদিকে আমাদের দুর্বাগুলো রেডি হয়ে গেছে। আমরা দেখো সব বেছে নিয়েছি, এখন এগুলো দিয়ে তাগা বাঁধতে হবে। আর এই তাগাটাও আমরা রাতেই বেঁধে নিব, কারণ সকাল থেকে তো পুজোর জন্য কাজ আছে অনেক, তাই আমরা রাতেই সব জোগাড় করে রাখবো।
এদিকে সায়ন বলছে মা মিষ্টি খাবো, তাই ওকে মিষ্টিও দিয়ে দিয়েছি। আর আজকে আমরা পুজোর আগের দিন রাতে তো নিরামিষ খাচ্ছি, তাই এই তো নিরামিষ একটু ডালের বড়া করে নিচ্ছি। তাহলে বন্ধুরা এদিকে আমাদের সব কাজও হয়ে যাচ্ছে, আর এদিকে পুজোর জন্য আমরা তাগাগুলো রেডি করে নিয়েছি। আর এই তাগাগুলো তেরো বার পাকিয়ে নিয়ে তেরোটা গিট দিয়ে মাঝখানে তেরোটা দূর্বা দিয়ে রেডি করে নিতে হবে। তাহলে বন্ধুরা এই তো পুজোর দিন সকালে উঠে পড়েছি, আর সকালেই রোদও উঠে গিয়েছে। আর এখন আমরা পুজোর জন্য সব রেডি করে নেব। আকাশটা খুবই ভালো, তাই সকাল থেকে বাড়ির যা কাজকর্ম আছে সব গুছগাছ করছি। আর এখন পুজোর জন্য বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, আর ঘর মোছামুছিও কমপ্লিট, সব রেডি। এখন আমরা স্নান টান করে পুজোর জন্য সব রেডি করে নেব। আর বন্ধুরা এই তাগাগুলো রাতেই রেডি করে নিয়েছি আমরা সবাই মিলে। আর পুজোর জন্য ফুল বেলপাতা যা যা দরকার সব একসঙ্গে গোছগাছ করা হয়ে গেছে। এখন শুধু এগুলো আমরা সাজিয়ে মানে রেডি করব, সাজিয়ে নেব। আর পুজোর ভোগের জন্য তো ভোগ রান্না করতে হবে, ওগুলো করতে হবে। এখন আমরা সবাই মিলে কাজে লেগে পড়ব, আর হাতে হাতে সবাই মিলে কাজগুলো করে নেব। এই তাগাগুলো তেরো বার পাকিয়ে নিয়েছি, তারপর মাঝখানে তেরোটা দূর্বা দিয়ে বেঁধে নিয়েছি। আর এটা হলো বিপত্তারিণী মায়ের পুজোর জন্য তাগা। আর এই পুজোর জন্য সবই তেরো রকমের দরকার, মানে বিপত্তারিণী মায়ের পুজোর জন্য ফল তেরো রকমের, ফুল তেরো রকমের, মানে যা যা দেবো সবই তেরো রকমের। আর দিদি এদিকে ভোগ রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা সবাই হাতে হাতে পুজোর জন্য সব রেডি করে নিয়েছি। আর পুজোটা ঘটেই করছি। প্রথম প্রথম তো প্রতিমা দিয়েই করা হয়েছে তিনবার, আর এখন আমরা ঘটেই করি পুজোটা। সব পুজোর জন্য খিচুড়ি, লাবড়া, মানে যা যা দরকার সব রেডি। MaaBipottarini পুজোর জন্য মানে সবই তেরো রকমের দিতে হয়। মিষ্টি তেরো রকমের, পান তেরো পান তেরোটা, সুপুরি তেরোটা, মানে যা যা দেবো সবই তেরোটা তেরোটা করে দিতে হবে। তাই আমরা সব রেডি করে নিয়েছি পুজোর জন্য। এখন সব রেডি, পুরোহিত মশাইও চলে আসবে, আর পুজোটা পুরোহিত মশাই করবে।
এখানে সবই তেরো রকমের দেওয়া আছে, হর্তকি তেরো রকম, মানে যা যা দেখছো বন্ধুরা সবই তেরো রকমের দেওয়া আছে। আর বন্ধুরা, মা বিপত্তারিণীর পুজোর জন্য একটা বাটিতে সর্ষের তেল আর একটা বাটিতে সিঁদুর, এই দুটোও দিয়েছি, কারণ এই দুটো পুজোর জন্য দরকার। পুজোর জন্য ভোগ রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাইরের দিকটাতেও খিচুড়ি বসিয়ে দিয়েছে, এখানেও খিচুড়ি রান্না কমপ্লিট। আর সব এখন কমপ্লিট, এখন শুধু আমরা পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি। সব রেডি, এখন শুধু পুরোহিত মশাই এলেই পুজোটা শুরু হয়ে যাবে। আর পুজো করতে বসবো, তাই আমরা সবাই পায়ে আলতাও পরে নিয়েছি। এখন পুরোহিত মশাই এসে পুজোতেও বসে পড়েছে আর পুজোটা শুরু হয়ে গেছে আমাদের। আর বন্ধুরা, পূজার আসনে তো বলেছি সব তেরোটা তেরোটা করে দেওয়া আছে, গোটা ফল তেরোটা, পান সুপারি যা যা আছে ফুল সবই তেরোটা করে দেওয়া আছে।
ব্রহ্মবাণী শিববাণী সদৃশ শিব সূর্য শরণমাত্রেণ বন্দনং কর্মহং করিষ্যে।
আর বিপত্তারিণী মায়ের আসনেও তেরো টাকা দক্ষিণা দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আমরা যে লাল সুতো দিয়ে তাগাগুলো বানিয়েছি, ওই তাগাগুলো পুরোহিত মশাই মায়ের ঘটের ওপর দিয়ে দিয়েছেন।
এতদ সচন্দন গন্ধ যথাশয় গুরুভ্য নমঃ।
আর আমরাও এখন সবাই মিলে বসে পড়েছি পুজোর জন্য।
চন্দন তুলসীপত্রম যথাশয় গুরুভ্য নমঃ। সুপ্রকাশ মহাদীপানি সর্বস্তিমিরাপহয়সতে দীপং গুরুভ্য নমঃ।
পুরোহিত মশাই খুব সুন্দরভাবে পুজো করছেন
বনস্পতি রসাঢ্যং সর্বদেবনাং আগ্রং ধূপম যথাশয় গুরুভ্য নমঃ। সোপকরণ আমন্ন নবদম যথাশয় গুরুভ্য নমঃ। ফলমূল নবেদানি যথাশয় গুরুভ্য নমঃ। নমস্তে গুরুবে ইষ্টদেব শর্করাদি নবেদানি গুরুভ্য নমঃ। নমস্তে গুরুবে ইষ্টদেব স্বরূপিণে যস্য বাক্যমৃতং বিষং সংসার সঙ্গকং অং শঙ্খ চক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণং বিপ্রং শরীধরিং পুণ্ডরীকং এতৎপদ্মং যথা শিবাদি পঞ্চদতভন আস্মিন শিবাদি পঞ্চ পুনাস্মিন শিবাদি স্নান শিবাদি পঞ্চ পানে জলম শিবাদি পঞ্চদতভন পানেং কর্পূরাদি সুবাসিতং নানা মধু শমনে সর্বং সাঙ্গং ভবন্তু জলম চৈব ধূপদীপ নৈবেদ্যানি সর্বভ্য গুরুভ্যো নমঃ। কি কি ঠাকুর সবার আলাদা আলাদা ভোগ নাকি?
ওটি গোপালের জন্য দিছি, ওইটা দেন,
গোপালের জন্য।
কোনটা?
ফুল ফুল দেন।
ইদমর্ঘং শ্রী সূর্যায় নমঃ প্রজ্বলিত দীপং শ্রী সূর্যায় নমঃ প্রজ্বলিত ধূপং শ্রী সূর্যায় নমঃ সচন্দন দুর্বাক্ষতম যথাসময় শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কশ্যপ্যং মহাদূতিं ধান্তরিং সর্বপাপঘ্নং প্রাণতঃ স্মৈ দিবাকরं দতি শঙ্খাতু সারাভं ফিরত দানব সম্ভবं নমামি শশিনং ভক্তাশম গুরুভূষণं ধরগর্ভসম্ভূतं বিদ্যুৎপঞ্জ সমপ্রভं কৌমারং শক্তিহন্तं চ লোহিতাঙ্গং নমাম্যহं।
এতদ্গন্ধ পাদ্যর্ঘ পুষ্পেন জলং চৈব ধূপ দীপ নৈবেদ্যানি ফলমূলানি নৈবেদ্যানি গন্ধরণ্যানি জানি নানাবিধ সুগন্ধিন অধিপতা দেবায় বিশ্বনাথ সম্প্রদায় যথা সময় দেবাদিদেব মহেশ্বরায় শিবায় নমঃ। ওম শিবায় সন্তায় কারণত্রয় হেতবে চাত্তনম তম গতি পরমেশ্বর দেবাদিদেব মহেশ্বরায় শিবায় নমঃ। এতৎপদ্মং শঙ্খ চক্রগদ পদ্মধারী বিষ্ণুনারায়ণ নমঃ। আস্মনং নমো নারায়ণ নমঃ। পুনঃ নমো নারায়ণ নমঃ। স্নান নমো নারায়ণ নমঃ। পানীয় জলম শঙ্খ চক্রগদ পদ্মধারী বিষ্ণুনারায়ণ নমঃ। সচন্দন পুষ্পমিদং যথাসময় নমো নারায়ণ নমঃ। স নমস্তে বিপদনাশিনী সর্বদুঃখ বিনাশিনী, তুমি সর্বমঙ্গল কারণ, বিপদে সরিয়া যাবা।
তাহলে বন্ধুরা পুজো হয়ে গেছে, আর এখন পুরোহিত মশাই পাঁচালি পড়ছেন। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর পুজোর শেষে পুরোহিত মশাই হাতে তাগাগুলো বেঁধে দিচ্ছেন সবাইকে।
খাওয়ার জল নিয়ে এসো। সিঁদুর নাই নাই বলে নাই।
এই তো তাগাগুলো বেঁধে দিয়েছে। আর বন্ধুরা, এই তাগা পরার একটা নিয়ম রয়েছে। বউদের জন্য, মেয়েদের জন্য হলো বাঁ হাতে পরার নিয়ম, আর ছেলেদের জন্য রয়েছে ডান হাতে পরার নিয়ম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও নতুন বন্ধুদের কাছে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবসময়। আর পুজোর শেষে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে। জয় মা বিপত্তারিণীর জয়। মা সবার মঙ্গল করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।